যে সন্ধ্যায় তুমি চলে যাও, যে সন্ধ্যায় তুমি চলে যাও, সে সন্ধ্যায় ফিরে না কো পাখি নীড়ে তার। আর চোখ যতদূর যায় ততদূর আকাশ রং চিনে না তার। শুধু শূন্যতা ডানা ঝাপটে আঁকে নিঃসঙ্গতার খেলাঘর। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নাড়ির টানে, লঞ্চগুলো ছেড়ে যায় সদর ঘাট। তুমি চলে যাও যেভাবে ছুটে যায় সবুজ ট্রেন লাউয়াছড়া বনের ভিতর মাগরিবের আজানে। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে শীত ফুরিয়ে গেলে কলকাতা শহর গেয়ে ওঠে ডিসেম্বরের শহর গান। তুমি চলে যাও যেভাবে নদীতে স্রোত এলে ভেসে যায় পদ্মফুল।
হঠাৎ
আমি ভাবি, তুমি কেন চলে যাও? কিসের টানে?
আমার
কার কাছে যাও? আমায় ছেড়ে?
মুখোমুখি আমরা দুজন, মাঝখানে অনেক বারণ।